চলে যাচ্ছি সরাসরি আজকের স্টোরিতে। তবে আজকে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং স্টোরিটি শুনতে শুনতে লাইক বাটনে হিট করবেন এবং কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিবেন আপনার কেমন লাগলো। তাহলে চলে যাই আপনার স্টোরিতে, আপনারা শুনতে থাকুন।
শুনছেন ভূতের গল্প কথা।
With Niloy Chowdhury. With.
আমাকে ইমেইলে লিখেছেন আল আমিন নামের একজন লিসেনার, এবং তিনি লিখেছেন এই কাহিনীটি মূলত তার দাদার সাথেই ঘটেছিল অনেক বছর আগে, আজ থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে ধরতে পারেন বা তারও আগে। স্পেসিফিক স্পেসিফিকভাবে এখানে সালটা উল্লেখ করা হয়নি, তবে তার দাদা যখন ইয়াং ছিলেন সেই সময়কালের একটা অভিজ্ঞতা। তো আল আমিনের যে দাদা, তিনি গ্রামে বসবাস করতেন এবং খুব দুরন্ত একজন যুবক ছিলেন, খুব সাহসী বলা যায়। আসলে সেই সময়কালে মানুষজন খুব সাহসী ছিল এবং খুব বেশি পরিশ্রমী এবং খুব বেশি স্ট্রং ছিল। তো আল আমিনের দাদাও তিনি এরকম সাহসী একজন যুবক ছিলেন, তাগড়া যুবক যাকে বলা হয়, ওই রকম একটা মানুষ ছিলেন তিনি। এবং তিনি করতেন কি, গ্রামের যে কোনো চ্যালেঞ্জিং বিষয়গুলা, ধরেন কোথাও কেউ একটা কাজ পারতেছে না, কেউ কোনো একটা কাজ করতে ভয় পাচ্ছে, এরকম কাজগুলা তিনি নিজে গিয়ে সবাইকে আসলে নিজেকে হিরো বানাতে গিয়ে বা এই টাইপসের কিছু একটা মন মানসিকতার দিক দিয়ে উনি সবসময় এই ধরনের চ্যালেঞ্জগুলো অ্যাকসেপ্ট করতেন। তো এইভাবে তিনি প্যারানর্মাল যে বিষয়গুলা, যেমন ধরেন এলাকার বিভিন্ন জায়গা, যে সমস্ত জায়গাগুলো হন্টেড, লোকজন বলে এই সমস্ত জায়গায় গেলে মানুষ ভয় পায়, তো এই সমস্ত জায়গাগুলোতে আল আমিনের দাদা তিনি চলে যেতেন রাতের বেলা। তিনি এক্সপ্লোর করার চেষ্টা করতেন এখানে আসলেই কোনো ভয়ের কোনো স্টোরি আছে কিনা, ভয়ের কোনো কাহিনী আছে কিনা, সেগুলা তিনি নিজে নিজে গিয়ে বের করার চেষ্টা করতেন। তো হতো কি, প্রায় সময় এরকম জায়গাগুলোতে গিয়ে উনি ব্যর্থ হয়ে ফিরে আসতেন। আসলে ওনার তো ইন্টেনশন ছিল কোনো জিন দেখবেন, কোনো দেহ দানব দেখবেন এরকম, কিন্তু এরকম কাহিনী কিন্তু ওনার সাথে খুব একটা ঘটেনি। কিন্তু ওনার মাথায় ছিল না বা ওনার কল্পনার মধ্যেও ছিল না তার জীবনের একটা অভিজ্ঞতা বা ঘটনা ওনার জীবনটা সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। তো এরকমই একদিনের কাহিনী। উনি ওনার এলাকার একজন গুণিন বা কবিরাজ টাইপের মানুষের কাছ থেকে শুনেন মানে আড্ডা দিতে গিয়ে আসলে তাদের এলাকায় একটা দিঘি ছিল, ওই দিঘিটার নাম ছিল লাল দিঘি। তো আলামিনের দাদা বিকালবেলা সেই লাল দিঘির পাড়ে বসে সময় কাটাচ্ছিলেন। এমন সময় তিনি দেখলেন একজন কবিরাজ বা তান্ত্রিক গোছের একজন লোক ওই দিঘির অন্য পাশে তাল গাছের নিচে নিচে বসে কি জানি করতেছে। আলামিনের দাদার বিষয়টা ইন্টারেস্টিং লাগে। উনি হেঁটে হেঁটে পুকুরের এই প্রান্ত থেকে অন্য প্রান্তে যেখানে তাল গাছটা ছিল এবং যেখানে সে তান্ত্রিক গোছের লোকটা বসেছিল ঠিক সেখানে চলে যান এবং গিয়ে তিনি দেখার চেষ্টা করেন আসলে সেই লোকটা কি করতেছে। তো তিনি দেখলেন সেই লোকটা একটা মানুষের খুলি এবং কিছু হাড় গোড় নিয়ে সেখানে আগুন জ্বালিয়ে কি জানি করতেছেন। তো উনি আরও বেশি ইন্টারেস্টেড হন এবং উনি একদম কাছে গিয়ে ওয়েট করতে থাকেন আসলে লোকটা কি করে। তবে তিনি ডিস্টার্ব করেননি বা ওই লোকটাকে কিন্তু ডাক দেননি, জাস্ট ওই লোকটার পেছনে গিয়ে উনি দাঁড়িয়ে থাকেন এবং একটা সময় এভাবে দাঁড়িয়ে থাকতে থাকতে উনি দেখেন লোকটা বিড় বিড় করে কি জানি মন্ত্রের মতো পড়তেছে এবং ওই আগুনের ছেলাকাঠ দিয়ে আগুনগুলোকে বারবার নাড়িয়ে দিচ্ছে এবং সেই মানুষের হাড় বা মানুষের খুলিটার উপর দিয়ে বারবার চক্র আকারে কি জানি রিচুয়াল প্র্যাকটিস করতেছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর সেই লোকটা যখন তার রিচুয়াল শেষ করে পেছনে ফিরে তাকান, তখন আলামিনের দাদা তিনি সেখানে তখনও দাঁড়িয়েছিলেন এবং তিনি ওই লোকটাকে জিজ্ঞেস করেন, আপনি কি করতেছেন? ওই লোকটা তখন বলে, এ তুই কার ছেলে, এখানে কি করিস, এগুলা তো তোর দেখা উচিত না, যা বাড়িতে যা, এরকম ধমকের সুর একটা কথা বলে। তো আলামিনের দাদা আগেই বলেছিলাম ডান পিঠে স্বভাবের এবং দুরন্ত স্বভাবের এবং বলা যায় বদমেজাজিও বলা যায় বা একগুঁয়ে স্বভাবের। তো তিনি এই ধরনের ধমক বা এই ধরনের একটা তাচ্ছিল্যমূলক কথা ওই লোকের মুখে শুনে উনি বলেন, কেন আমি বাড়ি যাব বা আমি তো এগুলা ভয় পাই না, আপনি কিসের ভয় দেখাচ্ছেন? তো উনি সেখানে জেঁকে বসেন এবং ওই লোকটাকে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করার চেষ্টা করেন উনি আসলে কি করতেছেন। তো একটা সময় আলামিনের দাদার পীড়া পিড়িতে ওই লোকটা বলতে বাধ্য হয় তিনি সাধনা করেন, তিনি তন্ত্রমন্ত্রের সাধনা করেন এবং তিনি জিন হাজির করতে পারেন, এরকম আরো অনেক কিছু। এই কথা শোনার পর আলামিনের দাদা এক কথায় লাফ দিয়ে ওঠে এবং তিনি বলেন, মানে যে কোনো মূল্যে তিনি জিন দেখতে চান। তিনি যে চেষ্টা করেছিলেন বিগত সময়ে জিন দেখার জন্য, এই কথাগুলোও তিনি ওই তান্ত্রিক বা ওঝা বা কবিরাজ যেটাকে বলেন ওনাকে এক্সপ্লেন করেন। তো ওই লোকটা বলে, বাবা তুই এগুলা করেছিলি, এগুলা কিন্তু ভুল কাজ, কারণ এরা কিন্তু ভালো না এবং খারাপ কোনো একটা জিনের পাল্লায় বা দেও দানবের পাল্লায় যদি পড়ে যাস তাহলে তোর জীবনও যেতে পারে।
তো আলামিনের দাদা বলে, যত যাই হোক আমি জীবনে একবার হলেও দেখতে চাই জিন, আপনি আমাকে প্লিজ শিখিয়ে দিন কিভাবে আমি তাদেরকে দেখতে পারি বা কিভাবে তাদেরকে আমি ডাকতে পারি। তো প্রথমে ওই তান্ত্রিক আসলেই রাজি হননি, উনি অনেক করেই আলামিনের দাদাকে বোঝানোর চেষ্টা করেন, অনেকভাবেই উপদেশ দেন, কিন্তু আলামিনের দাদা এক প্রকার ওনার পায়ে ধরতে বাধ্য হন। তো তখন সেই তান্ত্রিক বলে, আচ্ছা ঠিক আছে, তোকে আমি একটা মন্ত্র শিখিয়ে দিব, এই মন্ত্রটা তুই ঠিক রাত একটার সময় নিরল নীরব কোনো একটা জায়গায়, যেখানে নির্জন কোনো একটা জায়গায় বেছে নিয়ে সেখানে ঠিক একটা মোমবাতি জ্বালিয়ে বা সামান্যটুকু আলোর ব্যবস্থা করে তুই জপ করবি এই মন্ত্রটা, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট বলে দে, এতবার জপ করবি এবং এইভাবে তোকে টানা একচল্লিশ দিন জপ করতে হবে। তো এরপর তুই হয়তো কোনো একটা জিনের দেখা পাবি, কিন্তু তুই ভয় পাবি না। যদি ভয় না পাস তাহলে হয়তো তুই ওই জিনটাকে কবজাও করতে পারিস বা ওই জিনটাকে তুই কাজে লাগাতে পারিস। তা আলামিনের দাদা খুব খুশি হন, তিনি সেই মন্ত্র বা সেই শ্লোকটা শিখে চলে আসেন এবং তিনি চিন্তা করেন খুব শীঘ্রই তিনি এটা চর্চা করা শুরু করবেন, ঠিক যেভাবে সেই ওঝা বা কবিরাজ ওনাকে শিখিয়ে দিয়েছেন। তো তিনি করেন ওই যে লাল দিঘি, যেখানে সেই তান্ত্রিককে তিনি দেখেছিলেন এবং দেখা হয়েছিল, তিনি ওই লাল দিঘিটাকে চুজ করে নেন। তিনি চিন্তা করেন যেহেতু এটা গ্রাম থেকে একটু দূরে এবং এখানে মানুষজনের আসা যাওয়া দিনের বেলাও কম, রাতে তো বলতে গেলে নাই, সেহেতু এই জায়গাটাই তিনি চুজ করলেন। তো এই জায়গাটা চুজ করে উনি করেন কি, একটা মোমবাতির মতো একটা কুপির মতো আলো নিয়ে ঠিক কয়েকদিন পর থেকে তিনি এসে সেই তাল গাছের পাশেই বসে পড়েন এবং সেই কবিরাজ বা তান্ত্রিকের দেয়া সেই মন্ত্র তিনি জপ করতে থাকেন ক্রমাগত, যেভাবে তাকে নির্দেশনা দেওয়া হয়েছিল। এবং জপ করতে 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 একটা নির্দিষ্ট সময় শেষ হলে তিনি আবার বাড়ি ফিরে যেতেন। এভাবে আসলে দিনের পর দিন করতে করতে উনি খুব একঘেয়েমি একটা বোরিং একটা ফিল ওনার মধ্যে চলে আসে। তো একটা সময় তিনি চিন্তা করেন, দূর মরা, এগুলা বাদই দিই, এরকম কোনো জিন হয়তো আসবে না, এই তান্ত্রিক বেটা আমাকে জাস্ট একটা বোগাস দিয়ে একটা চাপাবাজি করে আমার সাথে চলে গিয়েছে, এরকম একটা মনে হয়। কিন্তু ওনার অনুসন্ধিৎসু মন ওনাকে বারবার নাড়া দিতে থাকে যে করলাম তো এতদিন, আর কয়েকটা দিন করে দেখি। এরকম একটা দোটানার মধ্যে দিয়ে উনি বের হয়ে আসতে পারেন না। উনি জিনিসটা চালিয়ে যেতে থাকেন, চালিয়ে যেতে থাকেন, এইভাবে একটা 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 দিন করে কখন যে একচল্লিশতম দিন চলে আসে, আসলে আলামিনের দাদার সেই হোঁশটা ছিল না বা তিনি সেটা গুনে রাখেননি। এবং একচল্লিশতম রাতে ওনার মাথায় ছিল না যে একচল্লিশতম রাতে সেই তান্ত্রিক বলেছিল কোনো একটা জিন ওনার কাছে আসবেন, ওনাকে দেখা দিবেন।
কিন্তু ওনার যে মাথার মধ্যে সেটা ছিল না, সে কারণে উনি মেন্টালি ওটার জন্য আসলে প্রস্তুত ছিলেন না। তো উনি প্রতিদিনের মতোই সেভাবে সেই মন্ত্র জপ করতে থাকেন। জপ করতে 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 একটা সময় তিনি খেয়াল করেন ওনার চারপাশের যে আবহাওয়া, চারপাশের যে ক্লাইমেটটা যেটা বলা যায় অ্যাটমসফিয়ারটা, ওইটা আস্তে আস্তে উষ্ণ হতে থাকে এবং তিনি ফিল করেন উনি আসলে ঘেমে যাচ্ছেন। তো সেই সময়ে কিন্তু খুব একটা গরম পড়তেছিল না, শীতকাল আসি আসি একটা সময়, রাতের বেলা তো বলতে গেলে শীত পড়ে গ্রাম অঞ্চলে। তো উনি খুব ঘামতে শুরু করেন, উনি বুঝতে পারেন না ওনার কি হয়েছে। এখন একটা সময় দেখেন দূর থেকে মনে হচ্ছে খুব জোরে একটা তুফানের মতো, অনেক দূর থেকে তুফান বা একটা ঝড় বৃষ্টি যখন চলে আসে, আমরা যে একটা শাঁ শাঁ করে একটা শব্দ শুনতে পাই, সেরকম শাঁ শাঁ শব্দে মনে হচ্ছে তুফানের বেগে কি জানি একটা ছুটে আসতেছে। প্রথমে তিনি মনে করেন হয়তো বৃষ্টি হচ্ছে বা তুফান শুরু হয়েছে। তো তিনি চিন্তা করেন কি বসে থাকবেন নাকি বাড়ির দিকে চলে যাবেন, কিন্তু ওই যে তুফানের বেগে জিনিসটা, সেটার খুব একটা সময় নেয়নি, অল্প কয়েক সেকেন্ডের মধ্যে আলামিনের দাদার পাশে চলে আসেন, সেই পুকুর পাড়ে চলে আসেন এবং তিনি দেখেন খুব কালো একটা বিরাট আকৃতির একটা ধোঁয়া মূর্তি বা ধোঁয়ার কুণ্ডুলি থেকে আস্তে আস্তে একটা মানুষের রূপ নেয়। এবং এটাকে মানুষ বললে ভুল হবে, কারণ যে আকৃতি বা যেই সাইজটা উনি দেখেছেন সেটা কোনো মানুষের হতে পারে না। ওনার কাছে মনে হচ্ছিল একটা তাল গাছের চেয়েও লম্বা, ওনার পাশে যে তাল গাছটা ছিল সেই তাল গাছের সমান তার উচ্চতা এবং শরীরটা এত বেশি দানবীয়, এত বড়। উনি জাস্ট সাহসী বলে হয়তো সেই বিষয়টা সেই মুহূর্তে নিতে পেরেছিলেন। নর্মাল কোনো মানুষ হলে হয়তো সেই মুহূর্তে মূর্ছা যেত বা সেন্সলেস হয়ে যেত। উনি অনেক কষ্টে নিজেকে ধরে রাখেন এবং ওনার সেন্স হারাননি। তো সেই মূর্তিটা, সেই দানবীয় দেহটা ওনাকে জিজ্ঞেস করে বসেন খুব ভারী কণ্ঠে, তীব্র ভয়ানক একটা কণ্ঠে ওনাকে ডাক দিয়ে বলেন, তুই কেন ডাকলি আমাকে, বল। উনি আসলে কি জবাব দিবেন আলামিনের দাদা উনি তখন বুঝতে পারেননি, খুব নার্ভাস ছিলেন সেই মুহূর্তে এবং ভয়ের তো কোনো শেষ নেই। তারপরও তিনি একটা সময় বলেন, আসলে আমার খুব দেখার ইচ্ছা ছিল আপনাদের দেখতে কেমন বা আপনারা দেখতে কি রকম, সেজন্যই আমি আপনাকে ডেকেছি, আমার কোনো কাজে বা আমার কোনো উদ্দেশ্য হাসিল করতে না। তো ওই জিনটা, ওই দেওটা ওনাকে বলেন, আমাকে যেহেতু ডেকেছিস এখন আমাকে একটা কাজ দিতে হবে বা আমাকে তোর স্যাটিসফাই করতে হবে বা সন্তুষ্ট করতে হবে।
তো আলামিনের দাদা চিন্তা করতে পারেন না বা বুঝতে পারেন না উনি কি কাজ দিবেন এই এত বড় একটা দেহকে এবং কিভাবেই বা ওনাকে সন্তুষ্ট করবেন। উনি তো জাস্ট একটা শখের বসে বা একটা কিউরিসিটির জায়গা থেকে একটা জিন দেখতে চেয়েছিলেন, কিন্তু এখন যে জিনটা এসে ওনাকে এই ধরনের একটা সত্য জুড়ে দিবেন এটা কিন্তু ওনার মাথায় ছিল না। তো উনি বলেন, আসলে আমার ভুল হয়ে গিয়েছে, আমি মাপ চাই আপনার কাছে, আপনি আমাকে মাফ করুন, এই ধরনের কথাবার্তা বলে। তো ওই দৈত্য বা দেও বা দানব যেটাই ছিল সেটা বলে, না, তুই যেহেতু আমাকে ডেকেছিস আমাকে সন্তুষ্ট করতে হবে। তো তিনি বলেন, আমি আপনাকে কিভাবে সন্তুষ্ট করতে পারি? বলে, তোর শরীরের একটা খুব গুরুত্বপূর্ণ কোনো একটা অংশ তুই আমাকে দিয়ে দিবি। তো এই কথা শোনার পর আলামিনের দাদা আরও বেশি ভয় পান এবং তিনি মোটামুটি মূর্ছা যাওয়ার অবস্থায় তিনি বলেন, আমি আপনাকে কিভাবে আমার শরীরের অংশ দিব? এই কথাটা বলে উনি ওখানে আসলে ঢলে পড়েন। তো ঢলে পড়েন মানে সেন্সলেস হয়ে যান। পরবর্তীতে ভোরবেলা ওনার জ্ঞান ফিরে উনি দেখেন তিনি ঠিক সেইখানেই তাল গাছের নিচে এখনো শুয়ে আছেন। ওনার পুরো শরীর কুয়াশার, হালকা যে কুয়াশা পড়ে ভোরবেলা রাতের বেলা, সে কুয়াশায় ভেজা। উনি তাড়াতাড়ি সেখান থেকে উঠেন, অনেকটা কাঁপতে কাঁপতে উঠেন, শরীরে ওনার অনেক জ্বর চলে এসেছে। তো উনি ওখান থেকে কাঁপতে কাঁপতে কোনোভাবে বাসায় চলে যান এবং প্রায় দুই তিন দিন তীব্র জ্বরে ভোগেন। তো চিন্তা করেন হয়তো বিষয়টা এখানেই শেষ হয়ে গেল বা এতটুকুতেই শেষ, কিন্তু না, আসলে বিষয়টা ওইভাবে শেষ হলেই হয়তো ওনার জীবনে ভালো কিছুই হতো। ঘটনাটার ঠিক কয়েকদিন পরে উনি যখন সবকিছু ভুলে গিয়ে স্বাভাবিক জীবনযাপন করার চেষ্টা করলেন, তখনই শুরু হয় বিপত্তি। উনি স্বপ্নে দেখা শুরু করেন সেই জিন, সেই দানবটাকে। তিনি বারবার বলতেছেন, তোর শরীরের একটা অংশ আমাকে দিয়ে দে। উনি কি করবেন আসলে বুঝতে পারেননি। উনি যে বাড়ির মধ্যে এই কাহিনীগুলা বলবেন তাতেও কোনো ফল হওয়ার বা কোনো একটা সলিউশন দেওয়ার মতো অপশন ছিল না, কারণ ওনাকে কিন্তু বাড়ি থেকে বারবার মানা করে হতো এই ধরনের কাজ না করতে, এই ধরনের দুঃস্বপ্না, এই ধরনের সাহসিকতা না দেখানোর জন্য। উনি কিন্তু পরিবারের মতের বিরুদ্ধে গিয়েই উনি এই ধরনের অদ্ভুত কাজগুলা বা এই ধরনের সাহস দেখানোর কাজগুলা উনি করতেন। তো উনি ভয়ে বাসায় বলতে পারেননি, উনি এভাবে চুপচাপ বিষয়টা হজম করতে থাকেন। তবে একটা সপ্তাহ যাওয়ার পর উনি একদিন মাঠে কাজ করতে গিয়েছেন, জমি চাষের কাজ আর কি, তখন ধানের মৌসুম ছিল। তো কাজ করতে করতে হঠাৎ একটা সময় তিনি খেয়াল করেন উনি যেই মাঠটার মধ্যে কাজ করতেছেন ওই মাঠটার চারপাশে পরিবেশটা ঠিক অতিরিক্ত লেভেলের গরম হয়ে যাচ্ছে এবং উনি আবারও অতিরিক্ত লেভেলের ঘামা শুরু করেন। মনে হচ্ছিল ওনার কাছে উনি একটা চুলার ভিতরে একটা অগ্নিকুণ্ডের মাঝখানে ওনার একটা মানুষকে যদি আপনি রেখে দেন তাহলে যেরকম একটা গরম হাওয়া বা একটা গরম তাপ আপনার গায়ে লাগবে, ওই রকম একটা তাপ ওনার শরীরে লাগতেছে। উনি চিন্তা করেন উনি কি শারীরিকভাবে দুর্বলতা বা শারীরিকভাবে অসুস্থতার কারণে এমন ফিল করতেছেন কিনা, কিন্তু না, একটু পরে তিনি খেয়াল করেন একটা তুফানের মতো দূর থেকে কিছু জানি শাঁ শাঁ শব্দ করে আবারও আসতেছে। শব্দটা ওনার কাছে পরিচিত মনে হয় এবং তিনি মুহূর্তের মধ্যেই মনে করতে পারেন এই ধরনের শব্দ বা এই ধরনের তুফানের একটা সাউন্ড উনি কিন্তু সেই রাতে লাল দিঘির পাড়ে তাল গাছের নিচে যখন মন্ত্র জপ করতেছিলেন, দেওটা আসার আগে ঠিক এমনই একটা অবস্থার সৃষ্টি হয়েছিল। উনি খুব বেশি ভয় পেয়ে যান, উনি কি করবেন বুঝতে পারেন না। দিনের বেলা ভর দুপুরে এরকম একটা পরিস্থিতির উনি শিকার হন এবং উনি দেখেন সেই কালো কুণ্ডলীর মতো একটা ছায়ামূর্তি ঠিক এসে উনি যেই বিলটার মধ্যে বা মাঠ ক্ষেতটার মধ্যে কাজ করতেছিলেন সেই ক্ষেতের চারপাশে ঘিরে বসে এবং কয়েকটা সেকেন্ডের মধ্যে উনি আসলে দেখার চেষ্টা করেন কি হচ্ছে, কিন্তু উনি দেখেন চারপাশটা খুব ঘন অন্ধকারে ভরে যায়। দিন দুপুরে একদম চারপাশে কিন্তু খুব আলো জ্বলতেছিল, মানে সূর্যের আলো যেটাকে বলা যায় আর কি। এবং আশেপাশে কয়েক বিল পরে বা কিছুটা দূরে অন্য অন্য মানুষ বা কৃষকরা তারাও কিন্তু কাজ করতেছিল, কিন্তু উনি যে তাদেরকে ডাকবেন আলামিনের দাদা, সেই ক্ষমতাটা ওনার কাছে ছিল না। উনি জাস্ট চোখ খুলে তাকিয়েছিলেন কি হচ্ছে ওনার সাথে, এবং সেই কালো মূর্তিটা একটা সময় পুরা ক্ষেতটাকে, ওনার যে ক্ষেতটা ছিল যেটার মধ্যে উনি কাজ করতেছিলেন, মাটি কোপাচ্ছিলেন, সেই মাঠের মধ্যেই কালো করে একদম কুণ্ডলি দিয়ে উঠে এবং আলামিনের দাদা সামহাও তখনই ওই মাটির মধ্যে লুটিয়ে পড়েন ক্ষেতের মধ্যে এবং জ্ঞান হারিয়ে ফেলেন। তো ওনার যখন জ্ঞান ফিরে তখন তিনি বাসায়, বাসার মানুষজন বলে তাকে হঠাৎ করে ক্ষেতের মাঝখানে শুয়ে থাকতে দেখে, পড়ে থাকতে দেখে অন্য অন্য যে কৃষকরা ছিল দূরে কাজ করতেছিল তারা দৌড়ে আসে এবং এসে তাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে। কিন্তু অদ্ভুত বিষয় হলো এই জায়গায় মানে সবচেয়ে মজার বা ভয়ের যে কাহিনীটা বলতে পারেন, উনি জ্ঞান ফেরার পরে দেখেন ওনার হাতের একটা আঙ্গুল নাই। সে আঙ্গুলটা মনে হচ্ছে কেউ কেটে যদি নিয়ে যায়, কোনো রক্তপাত কিন্তু হচ্ছে না। একটা আঙ্গুল কেটে গেলে কিন্তু অনেক রক্তপাত হয়, কিন্তু বিষয়টা ওইরকম না। আপনার একটা আঙ্গুল যদি কেটে যায় এবং সেই আঙ্গুলটার অপারেশন করার পর যখন একটা শুকনো একটা অবস্থা হবে, মানে চামড়া নতুন চামড়া এসে বেঁধে যাবে, সেই রকম একটা অবস্থা, মনে হচ্ছে আপনি আপনার একটা আঙ্গুল অনেক আগেই কেটে পড়ে গিয়েছে আপনার হাত থেকে, ঠিক সেম অবস্থা আলামিনের হাত, দাদার হাতের ঠিক একটা আঙ্গুল উদাও। সবাই খুব ভয় পেয়ে যায়, সবাই ওনাকে চেপে ধরেন এই এই কাহিনী, এবং উনিও খুব ভয় পেয়ে যান। তখন তিনি সবাইকে এই ধরনের কাহিনীটা উনি কি কি করেছেন এবং কি কি হয়েছিল এই সেই শুরু থেকে সবগুলো আসলে ওনাদেরকে খুলে বলেন। ওনার পরিবার খুব চিন্তিত হয়ে পড়েন এবং খুব বেশি ভয় পেয়ে যান। তো তখন ওনারা নাম করা একজন বুজুর্গ লেভেলের একজন হুজুরকে নিয়ে আসেন এবং বাসায় এনে আলামিনকে ঝাড়ফুঁক করান এবং ওই হুজুর তিনি দেখেন সবকিছু, মানে ওনার মতো করে উনি রিসার্চ করে দেখেন আসলে আলামিনের দাদা যে জিনটাকে ডেকে এনেছিল সেটা ছিল একটা ভয়ঙ্কর লেভেলের একটা দুষ্ট একটা দুষ্ট প্রকৃতির দেও জিন, এবং এই দেও জিনরা কিন্তু খুবই ভয়ঙ্কর লেভেলের হয়। তাদেরকে যদি কেউ চেতিয়ে দেয় বা তাদেরকে যদি কেউ রাগিয়ে দেয় তাইলে তারা মানুষের অবশ্যই ক্ষতি করে ছাড়বে, এতে কোনো সন্দেহ নেই। তো আলামিনের দাদা যখন ওই জিনটাকে ডেকে নিয়ে এসেছিল, জিনটা খুব রাগ করেছিল এবং তার যে ক্ষোভটা তার শরীরে একটা অংশ নিয়ে যাবে এবং সেটা সে নিয়েই আলামিনের দাদাকে ছেড়েছে। তো হুজুর এটাও বলে, যেহেতু জিনটা তার চাওয়া মতো পূরণ করতে পেরেছে, তার জিনিসটা সে পেয়ে গিয়েছে, আশা করি আলামিনের দাদার আর কোনো প্রবলেম হবে না এবং তাকে সেই জিনটা আর খুব বেশি বিরক্ত করবে না। তো সেটাই হলো, আলামিনের দাদা সেই জিনকে আর কখনো দেখেননি, সেই জিন তাকে কখনো আর ভয় পাওয়াতে ওনার সামনে আসেননি। কিন্তু ওনার জীবনের বড় একটা অ্যাক্সিডেন্ট, ওনার হাতের একটা আঙ্গুল উনি হারিয়ে ফেলেন এবং সেই স্মৃতি নিয়েই উনি বাকিটা জীবন বেঁচেছিলেন। এবং এইটা খুব বলা যায় বাস্তব একটা কাহিনী, আলামিনের পরিবারের একটা কাহিনী, এখানে বানিয়ে বলার কিছু নাই। আলামিন তার দাদাকে দেখেছে, তার দাদার মুখ থেকে শুনেছে এবং এই কাহিনীটি তার পরিবার কি এমনকি তার গ্রামের লোকজনও সবাই জানে। তো এরকম একটা কাহিনী, এরকম নাম করা একটা কাহিনী বা ওই এলাকার মধ্যেই জনপ্রিয় একটা কাহিনী বলা যায়। আপনাদের কেমন লাগলো এই স্টোরিটি, এই কাহিনীটি আপনারা অবশ্যই জানাবেন।
এই কাহিনীটিও কিন্তু দেখেন জাদুর চর্চা বা ব্ল্যাক ম্যাজিক এগুলার পর্যায়ে পড়ে। আপনি জাদু চর্চা করতে গেলেন বা একটা জিনকে ডাকতে গেলেন, এই রিচুয়ালগুলোর মধ্যে কিন্তু পড়ে। তো আপনারা দেখলেন এই জিনিসগুলো কিন্তু ঘুরে ফিরে সবসময় খারাপ হয়। আপনাদেরকে অনুরোধ থাকলো এই ধরনের কাজ কখনো ভুলেও আপনারা করতে যাবেন না বা চেষ্টাও করবেন না কোনোদিন। সেই সাথে আপনারা বেশি বেশি কমেন্টস করুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে হিট করুন। আগামী সপ্তাহে আমি নতুন একটা স্টোরি নিয়ে আসা পর্যন্ত আপনাদের জানা শোনা স্টোরিগুলো আমাকে সেন্ড করতে থাকুন, যাতে আমি আপনাদের স্টোরিগুলো এখানে শেয়ার করে ফেলতে পারি। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আমি চলে যাচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।